নমস্কার, দেখছেন KHABOR BANGLA। দিকে দিকে ১০ খবর নিয়ে সঙ্গে রয়েছে আমি রিয়া। বিস্তারিত খবরে যাওয়ার আগে দেখে নেবো হেডলাইন্স।
মন্দির বাজারের পর এবার ক্যানিং। ইটের দেওয়াল চাপা পড়ে মৃত্যু হলো এক কিশোরের। ঘটনাটি ঘটেছে সোমবার দক্ষিণ 24 পরগনা ক্যানিং এর অঙ্গদবেড়িয়া গ্রামে। ফের মালদায় বিপুল অঙ্কের জাল নোট উদ্ধার। এবার 5 লক্ষ টাকার জাল নোট উদ্ধারে বড়সড় সাফল্য পেল মালদার কালিয়াচক থানার গোপালগঞ্জ তদন্ত কেন্দ্রের পুলিশ। গ্রেপ্তার করল দুই পাচারকারীকে। কুলটি থানার পুলিশ সম্প্রতি জাভেদ বাড়ি খুনের ঘটনায় শুটার সহ মোট চারজনকে গ্রেপ্তার করে। এদের মধ্যে তিনজন আসানসোল উত্তর থানার রেলপাড় এলাকার বাসিন্দা এবং একজন মহিলা সহ সাতজনকে মোট গ্রেপ্তার করা হয়।
চোখ রাখবো বিস্তারিত খবরের দিকে। মন্দির বাজারের পর এবার ক্যানিং। ইটের দেওয়াল চাপা পড়ে মৃত্যু হলো এক কিশোরের। ঘটনাটি ঘটেছে সোমবার দক্ষিণ 24 পরগনার ক্যানিং এর অঙ্গদবেড়িয়া গ্রামে। মৃতের নাম রবিউল লস্কর, বয়স 12। পরিবারের লোকজন তড়িঘড়ি তাকে উদ্ধার করে ক্যানিং মহকুমা হাসপাতালে নিয়ে এলে চিকিৎসকেরা মৃত বলে ঘোষণা করে। এই ঘটনাকে কেন্দ্র করে এলাকায় চাঞ্চল্য ছড়িয়েছে।
মন্দির বাজারের পর এবার ক্যানিং। ইটের দেওয়াল চাপা পড়ে মৃত্যু হলো এক কিশোরের। ঘটনাটি ঘটেছে সোমবার দক্ষিণ 24 পরগনার ক্যানিং এর অঙ্গদবেড়িয়া গ্রামে। স্থানীয় পুলিশ সূত্রে জানা গেছে, পেয়ারা বাগানে পেয়ারা পাড়তে গিয়ে নির্মীয়মান ইটের দেওয়াল চাপা পড়ে মৃত্যু হলো বছর 12-র ওই কিশোরের। মৃতের নাম রবিউল লস্কর। পরিবারের লোকজন তড়িঘড়ি তাকে উদ্ধার করে ক্যানিং মহকুমা হাসপাতালে নিয়ে এলে চিকিৎসকেরা তাকে মৃত বলে ঘোষণা করেন। ক্যানিং থানার পুলিশ দেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য নিয়ে যায়। পুলিশ ও স্থানীয় সূত্রে খবর, এদিন নিজেদের বাড়ির পেয়ারা গাছ থেকে পেয়ারা পাড়তে উঠেছিল রবিউল। পাশেই আবাস যোজনার ঘর অর্ধনির্মিত অবস্থায় ছিল, আর তারপরই আচমকায় ভেঙে পড়ে। আর তারপরই সেই দেওয়াল আচমকাই ভেঙে পড়ে রবিউলের ওপর। ঘটনাকে কেন্দ্র করে শোকের ছায়া নেমে এসেছে এলাকা জুড়ে।
আমার বাড়িতে একজন আমার বিষ মারা ড্যাম নিতে আসলো, এসে বললো তোর ভাইপো যখন ইটের দেয়াল চাপা পড়েছে পেয়ারা পাড়তে গিয়ে। আমি বললাম কে আছে? বললো তোর বড় ভাইয়ের ছেলে। আমি সঙ্গে সঙ্গে গিয়ে দেখলাম, বললো এখন হসপিটাল নিয়ে চলে গিয়েছে। তা আমি বললাম কোন জায়গা পড়েছে? আর গিয়ে দেখতে গেলাম, বললো এখানে পেয়ারা পাড়তে গিয়ে একটা পা স্লিপ খেয়েছে আর একটা দেয়াল ধরতে গিয়েছে, ওই দেয়ালটা যেটা ধরেছে ওটাই উল্টে এসে চাপা পড়ে গিয়েছে। ও চাচা ওখানে ছিল, সঙ্গে সঙ্গে বার করলো, বার করলে মাথায় পানি টানি দিল, দিয়ে হসপিটাল পাঠিয়ে দিল।
তারপর কি হলো?
তারপর হসপিটাল পাঠিয়ে দিয়ে আমরা গিয়ে দেখছি লোকজন জড়ো হয়ে আছে। তারপরে আমরা খবর পেয়ে তারপর আমরা বললাম হসপিটালে যেতে হবে, বলে আমি হসপিটালে চলে এসেছি।
কি হয়েছে কি? মারা গিয়েছে?
মারা গিয়েছে, মাথায় হাড় ভেঙে দুটি ইটের উপর পড়েছে, নিচেই তো ইটের সিলিং করা রয়েছে, আর ফের তোমার উপর থেকে ইট পড়েছে, যার জন্য আঘাতটা বেশি হতো মাথার।
কিভাবে হলো এটা?
মানে পেয়ারা পাড়তে গিয়েছিল, পাকা দেওয়া ছিল, ওর উপরে উঠতে গিয়েছিল আর পড়ে গেছে।
পাকা দেয়াল ভেঙে গেছে?
হ্যাঁ।
নতুন দেয়াল না পুরনো?
হ্যাঁ?
পুরনো দেয়াল ছিল?
হ্যাঁ, নতুন হচ্ছিল আর কি।
আচ্ছা।
নতুন ঘর হচ্ছিল।
তারপর কি করলেন আপনারা?
তারপর আমরা হসপিটালে নিয়ে চলে
চোখ রাখবো পরবর্তী খবরের দিকে। ফের মালদায় বিপুল অঙ্কের জাল নোট উদ্ধার। এবার 5 লক্ষ টাকার জাল নোট উদ্ধারে বড়সড় সাফল্য পেল মালদার কালিয়াচক থানার গোপালগঞ্জ তদন্ত কেন্দ্রের পুলিশ। 5 লক্ষ টাকার জাল নোট সহ গ্রেপ্তার করলো দুই পাচারকারীকে। ধৃত দুই পাচারকারীদের মধ্যে একজনের নাম মজবুর শেখ এবং অপরজনের নাম সুকমান শেখ। দুজনেরই বাড়ি কালিয়াচক থানার সুলতানগঞ্জ মধ্যপাড়া এলাকায়।
ফের মালদায় বিপুল অঙ্কের জাল নোট উদ্ধার। এবার 5 লক্ষ টাকার জাল নোট উদ্ধারে বড়সড় সাফল্য পেল মালদার কালিয়াচক থানার গোপালগঞ্জ তদন্ত কেন্দ্রের পুলিশ। 5 লক্ষ টাকার জাল নোট সহ গ্রেপ্তার করল দুই পাচারকারীকে। পুলিশ সূত্রে জানা গেছে, ধৃত দুই পাচারকারীর মধ্যে একজনের নাম মাজিবুর শেখ, অপরজনের নাম সুকমান শেখ। দুজনেরই বাড়ি কালিয়াচক থানার সুলতানগঞ্জ মধ্যপাড়া এলাকায়। জানা গেছে, এদিন তারা কালিয়াচকের মোজাম্বুর ব্রিজ সংলগ্ন শাহবাজপুর এলাকায় সন্দেহজনকভাবে ঘোরাঘুরি করছিল। ওই সময়ই গোপালগঞ্জ তদন্ত কেন্দ্রের পুলিশ বিশেষ সূত্রে খবর পেয়ে তাদের পাকড়াও করে। তল্লাশিতে ধৃতদের হেফাজত থেকে উদ্ধার হয় 5 লক্ষ টাকার জাল নোট, যা সমস্তটাই 500 টাকার নোট। ধৃতরা বিপুল অঙ্কের জাল নোট কোথায় পেল, কোথায় পাচার করতেই বা যাচ্ছিল, এই সমস্ত দিক খতিয়ে দেখছে পুলিশ। তদন্ত শুরু করে এবং তদন্তের স্বার্থে সোমবার ধৃতদের 5 দিনের পুলিশ হেফাজতের আবেদন জানিয়ে পেশ করেছে মালদা জেলা আদালতে। মালদা থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, KHABOR BANGLA।
চোখ রাখবো পরবর্তী খবরের দিকে। কুলটি থানার পুলিশ সম্প্রতি জাভেদ বাড়ি খুনের ঘটনায় শুটার সহ মোট চারজনকে গ্রেপ্তার করে। এদের মধ্যে তিনজন আসানসোল উত্তর থানার রেলপাড় এলাকার বাসিন্দা এবং একজন মহিলা সহ সাতজনকে মোট গ্রেপ্তার করা হয়। পুলিশ সূত্রে খবর, এই খুনের পেছনে জমি বিবাদ ছিল এবং এই হত্যাকাণ্ডের জন্য 5 লক্ষ টাকার ডিল করা হয়েছিল। দেখে নেব।
কুলটি থানার পুলিশ সম্প্রতি জাভেদ বাড়ি খুনের ঘটনায় শুটার সহ মোট চারজনকে গ্রেপ্তার করে। এদের মধ্যে তিনজন আসানসোল উত্তর থানার রেলপাড় এলাকার বাসিন্দা এবং একজন মহিলা সহ সাতজনকে মোট গ্রেপ্তার করা হয়। পুলিশ সূত্রে খবর, এই খুনের পেছনে জমি বিবাদ ছিল এবং এই হত্যাকাণ্ডের জন্য 5 লক্ষ টাকার ডিলও হয়েছিল। প্রাথমিক তদন্তে জানা গেছে, কয়েকদিন আগে কুলটি থানার নিয়ামতপুর এলাকায় জাভেদ বাড়িকে তার বাড়ির সামনেই দুই বাইক আরোহী গুলি করে হত্যা করে। এই ঘটনায় পুলিশ দ্রুত অভিযান চালিয়ে আসানসোল উত্তর থানা বিভিন্ন এলাকা থেকে অভিযুক্তদের গ্রেফতার করে। ধৃতদের নাম হলো MD Sultan Alam, MD Adil, MD Ehsan, MD Faizal Shah. Police জানায়, এই ঘটনার পেছনে আরো কেউ বা কারা জড়িত আছে কিনা তার খোঁজ চলছে। ধৃতদের সোমবার আসানসোল আদালতে তোলা হয়। আসানসোল থেকে রাহুল পাসওয়ানের রিপোর্ট, KHABOR BANGLA।
চোখ রাখবো পরবর্তী খবরের দিকে। সোমবার দুর্গাপুরের 26 নম্বর ওয়ার্ডের স্টিল পার্ক থেকে আলিঙ্গন আবাসন পর্যন্ত রাস্তা নির্মাণের কাজের শুভ সূচনা করেন দুর্গাপুর প্রশাসক বোর্ডের চেয়ারপারসন অনিন্দিতা মুখার্জি। এদিন এই উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন প্রশাসক বোর্ডের সদস্য দীপঙ্কর লাহা, ধর্মেন্দ্র যাদব ও রাখি তেওয়ারি সহ অনেকেই।
সোমবার দুর্গাপুরের 26 নম্বর ওয়ার্ডের স্টিল পার্ক থেকে আলিঙ্গন আবাসন পর্যন্ত রাস্তা নির্মাণের কাজে শুভ সূচনা করেন দুর্গাপুর প্রশাসক বোর্ডের চেয়ারপারসন অনিন্দিতা মুখার্জি। এদিন এই উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন প্রশাসক বোর্ডের সদস্য দীপঙ্কর লাহা, ধর্মেন্দ্র যাদব, রাখি তিওয়ারি সহ অনেকেই। নির্মাণাধীন রাস্তার দৈর্ঘ্য 1.25 কিলোমিটার এবং এর নির্মাণে মোট ব্যয় হবে 1 কোটি 30 লক্ষ টাকা। প্রশাসক বোর্ডের সদস্য দীপঙ্কর লাহা জানান, এই এলাকার মানুষের দীর্ঘদিনের চাহিদা ছিল রাস্তাটি মিস্টিক রোড হবে। এই রাস্তাটি তৈরি হলে 7টি অঞ্চল উপকৃত হবে।
1.25 কিলোমিটার রাস্তা এইটা হবে। এটা এই এলাকার মানুষের দীর্ঘদিনের একটা চাহিদা ছিল। আপনারা ঢোকার সময় দেখতে পেলেন যে কি অবস্থা ছিল। তো এটা সম্পূর্ণরূপে কাজটা খুব ভালোভাবে হবে, ম্যাস্টিক রোড হবে। 1 কোটি 30 লক্ষ টাকা বরাদ্দ হয়েছে এই কাজের জন্য, ইনক্লুডিং ড্রেন যা আছে। এবং এই কাজটার জন্য এই এলাকার পাশাপাশি 7টি পাড়া অঞ্চল উপকৃত হবে।
দুর্গাপুর থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, KHABOR BANGLA.
চোখ রাখবো পরবর্তী খবরের দিকে। রঘু ডাকাত ছবির শুটিং করতে এসে ভিন্ন মেজাজে ধরা দিলেন টলিউড সুপারস্টার দেব। শুটিং এর ফাঁকে ঘিস নদীতে জাল ফেলে মাছ ধরতে দেখা যায় তাকে। স্থানীয়দের বাসিন্দাদের জানিয়েছেন যে দেবকে এতটা কাছ থেকে দেখে উচ্ছ্বাসে ফেটে পড়েন তারা। কেউ কেউ মোবাইল ক্যামেরায় সেই মুহূর্তে বন্দি করে নেন। দেখে নেব।
রঘু ডাকাত ছবি শুটিং করতে এসে ভিন্ন মেজাজে ধরা দিলেন টলিউড সুপারস্টার দেব। শুটিং এর ফাঁকে ঘেস নদীতে জাল ফেলে মাছ ধরতেও দেখা যায় তাকে। স্থানীয় বাসিন্দারা জানিয়েছেন, দেবকে এতটা কাছ থেকে দেখে উচ্ছ্বাসে ফেটে পড়েন তারা। কেউ কেউ মোবাইলে ক্যামেরায় সেই মুহূর্ত বন্দিও করে নেয়। অভিনেতার এই সহজ সরল মেজাজে ভক্তদের মধ্যে আনন্দের জোয়ার বইতে থাকে।
ওই দেবদার সাথে মাছ ধরলাম।
মাছ ধরলেন?
হ্যাঁ।
কি বললো দেবদা?
বললো যে আমাকে একটু শিখাই দিবা। তো আমি বললাম হ্যাঁ শিখাই দিব, কেন দিব না।
উল্লেখ্য, বর্তমানে জলপাইগুড়ির বিভিন্ন প্রান্তে রঘু ডাকাত ছবির শুটিং চলছে। এই ছবিতে দেবের একেবারে নতুন লুকে ধরা দেওয়ার সম্ভাবনাও রয়েছে। জলপাইগুড়ি থেকে খাদিমুল ইসলামের রিপোর্ট, KHABOR BANGLA.
চোখ রাখবো পরবর্তী খবরের দিকে। দীঘা যাওয়ার পথে এবার এক নতুন অভিজ্ঞতার সাক্ষী হবেন পর্যটকরা। রামনগর বাজার ব্যবসায়ী সমিতির 41তম দুর্গাপুজো এবার হয়ে উঠেছে এক অন্যান্য অভিজ্ঞতা। প্রতি বছরের জমকালো আয়োজনের জন্য পরিচিত এই পুজো এবার রাজস্থানের প্রাচীন রাজবাড়ির আদলে তৈরি হচ্ছে মণ্ডপ। দেখে নেব।
দীঘা যাওয়ার পথে এবার এক নতুন অভিজ্ঞতার সাক্ষী হবেন পর্যটকেরা। রামনগর বাজার ব্যবসায়ী সমিতির 41তম দুর্গাপুজো এবার হয়ে উঠছে এক অনন্য অভিজ্ঞতা। প্রতি বছরই জমকালো আয়োজনের জন্য পরিচিত এই পুজো এবার রাজস্থানের প্রাচীন রাজবাড়ির আদলে তৈরি হচ্ছে মণ্ডপ। বছরের পর বছর ধরে স্থানীয় শিল্পীদের কাজের মাধ্যমে মণ্ডপ নির্মাণের ঐতিহ্য বজায় রেখেছে তারা। এবছর তারা বিশেষভাবে রাজস্থানের রাজবাড়ি, স্থাপত্য শৈলী এবং কারুকার্য ফুটিয়ে তুলছেন। শিল্পীরা গ্রামীণ পরিবেশে মণ্ডপ নির্মাণে দিন রাত এক করে কাজ করছেন। এবছরে বিশেষ আকর্ষণ হবে পিতলের তৈরি দুর্গা প্রতিমা, যা সাধারণত মাটি বা ফাইবারের তৈরি প্রতিমার থেকে অনেক আলাদা এবং রাজকীয় আবহাওয়া তৈরি করবে। আয়োজকদের মতে রাজস্থানের রাজবাড়ির আভিজাত্যের সঙ্গে দুর্গা প্রতিমার সম্মিলনে এক ভিন্ন অনুভূতি দর্শকের মন জয় করবে। আয়োজকেরা জানান, এবছরের বাজেট প্রায় 35 লক্ষ টাকা। এর মধ্যে মণ্ডপ নির্মাণ, পিতলের দুর্গা প্রতিমা, আলোকসজ্জা, সাংস্কৃতিক অনুষ্ঠান, অন্যান্য খরচ অন্তর্ভুক্ত রয়েছে। তারা আরো জানান, শুধুমাত্র স্থানীয় মানুষজনদের জন্যই নয়, দীঘা যাওয়ার পথে পর্যটকদের জন্য এটি একটি বিশেষ আকর্ষণ। রামনগর বাজার ব্যবসায়ী সমিতি এই পুজোতে নতুন উদ্যোগ নিয়ে এসেছে, যা ঐতিহ্য ও শিল্পের এক অনন্য মেলবন্ধন। পুজোর আয়োজন শেষ হওয়ার পথে মণ্ডপ এবং প্রতিমার সাজসজ্জার কাজ এখন প্রায় শেষ। আশা করা যাচ্ছে আলোকসজ্জা এবং শেষ মুহূর্তের সাজসজ্জার পর রাজস্থানের রাজবাড়ি যেন নতুন প্রাণ পাবে রামনগরের বুকে।
থিমটা রেখেছি রাজস্থানের একটা রাজবাড়ি, একটা পুরনো রাজবাড়ি, সেই রাজবাড়ি আদলে রেখেছি। কারণ উদ্দেশ্য হচ্ছে আমাদের গ্রামীণ শিল্পীরা যারা আছেন, ওই শিল্পীরা তারা এই কাজে তুলে ধরছেন এবং আমাদের প্রতিমা মিস্ত্রি যিনি আসছেন, আমাদের কুমারটুলি থেকে আমরা এই আপনার পেতলের মূর্তি আনছি পুরো, এবং আমরা দেখতে পাচ্ছি যে যাতে মানুষের প্রচুর পরিমাণে গ্রহণযোগ্যতা পায় সেই দিকে আমরা লক্ষ্য রেখেছি। বাজেট আমাদের 35 লক্ষ টাকা বাজেট রয়েছে। এই বাজেটের মধ্যে আমাদের সমস্ত রকমের প্রতি বছর যেরকম মানুষের একটা উন্মাদনা থাকে রামনগর বাজারে সেই পুজো দেখার জন্য, কারণ সবচেয়ে বড় পুজো এইখানটা হয়, তাই আমরাও চাইব মানুষের মন জয় করতে এবং সর্বোপরি যাতে মানুষের সার্বিক কিছু উপকার করা যাবে, উন্নয়ন সাধন করা যায়, সেদিকে আমাদের সমিতির লক্ষ্য থাকবে। এবং বিভিন্নভাবে সমাজের যে সমস্ত কাজ করা দরকার আছে পুজো মণ্ডপে, সেগুলোকে আমরা তুলে ধরার চেষ্টা করব। আমরা চাইব আগামী দিনে সবাই শান্তিতে থাকুক, সুখে থাকুক এবং আমরা ঐক্যবদ্ধভাবে সমাজের কাজে যেন ব্রতী হতে পারি, এটা আমাদের ব্যবসায়ী সমিতির চিন্তাভাবনা আছে। কারণ সারা বছর ধরে রামনগর বাজার ব্যবসায়ী সমিতি বিভিন্ন কাজের সঙ্গে যুক্ত থাকি, কেবলমাত্র ব্যবসা নয়, আমরা মানুষের সামাজিক পরিষেবা দেওয়ার ক্ষেত্রে আমফান ঝড় হোক, ফণি ঝড় হোক, প্রাকৃতিক দুর্যোগ হোক, প্রতিনিয়ত মানুষের পাশে থাকার চেষ্টা করি।
পূর্ব মেদিনীপুর থেকে রাজীব নন্দের রিপোর্ট, KHABOR BANGLA.
বিস্তারিত খবর এখনকার মতন এই পর্যন্ত। এরপর পরবর্তী খবরের জন্য চোখ রাখুন KHABOR BANGLA পর্দায়। KHABOR BANGLA, খবরের খবরদারি।